একটা সিংহ বনের রাজা, তার সাথে একটা বাঘ এবং একটা শিয়াল থাকে। বনের রাজা সিংহ বলল যে তুমি যাও, বাঘ আর শিয়ালকে বলছে আজকের দিনের তোমরা শিকার করে নিয়ে আসো আমার জন্য। ওরা পরিশ্রম করে একটা গাভী, একটা খরগোশ আর একটা মুরগা শিকার করে নিয়ে আসলো। সিংহ বলছে এই এখন এটা ভাগ করো, কিভাবে আমরা খাবো? সিংহর কথা শুনে বাঘ বলতেছে মহারাজ আপনি খাবেন, আপনি বড় গাভীটা, আর আমি খাবো খরগোশটা, আর শিয়াল ছোট এ খাবে মুরগাটা। সিংহ এই কথা শুনি পা দিয়ে এমন লাথি মারছে বাঘকে, পাথরের সাথে আঘাত পেয়ে বাঘের মাথা ফেটে যে রক্তাক্ত অবস্থায় বাঘ মারা গেল তত্তর করে করে। শিয়াল তো একবারে ভয়ে কুপকাত। তারপরে শিয়ালকে বলেছে এই তুমি এখন ভাগ করো তো। কি বলেন মহারাজ, আমি ভাগ করব? সবগুলো তো আপনার। আপনি এখন মুরগাটা দিয়ে লাঞ্চ করবেন, এই ব্রেকফাস্ট নাস্তা করবেন, দুপুরে খাবেন আপনি খরগোশটা, আর ডিনার করবেন আপনি গাভী দিয়ে, আর আমি আপনাকে বাতাস করব। সংগ্রামী ভাইরা, বিগত সরকারের আমলের ইতিহাস এবং শ্রমিক ভাইদের রক্তের অর্জিত টাকার বিনিময়ের ইতিহাস আমরা জানি। শ্রমিকরা রক্ত খাটিয়েছে আর মালিকরা দিনের পর দিন কোটিপতি হয়েছে, কিন্তু যে জায়গায় শ্রমিকরা থাকার কথা সেই জায়গায় রয়েছে। আসলে কি এটাই চাওয়ার কথা ছিল? এটাই চাওয়ার কথা ছিল না।